আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতে যেতে সবার মনে চায়। আমাদের কি এমন কাজ করলে জান্নাতের পথে বাধা সৃষ্টি হয় তা জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাই দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাম্বার 1-এ যেটি রয়েছে, ঈমান না আনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানদার ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম। অন্য হাদিসে বর্ণিত, তোমরা ঈমান না আনা পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম হাদিস নং 54। নাম্বার 2, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। অর্থাৎ আমাদের বাড়ির আশেপাশে অর্থাৎ 40 ঘর পর্যন্ত লোকদের বলা হয় প্রতিবেশী। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, সে জান্নাতে প্রবেশ করবে না। তাই সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের যারা প্রতিবেশী আছে তাদের একটু হলে খোঁজ নেওয়ার চেষ্টা করব, তারা কি খাচ্ছে, কেমন করে চলতেছে, একটু হলে যতটুকু পারি তাদের সহযোগিতা করব। নাম্বার 3, অহংকার করা। এটি এমন একটি সংখ্যা সবার মাঝেই বিরাজমান। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম হাদিস নং 51। নাম্বার 4, চোখলখুরি ও পরনিন্দা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখলখোর ও পরনিন্দাকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নং 103। তিনি আরও বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে খারাপ লোকদের দলভুক্ত হিসেবে ওই ব্যক্তিকেই দেখা যাবে যে ছিল দুমুখো, সে একজনের কাছে এক কথা আরেকজনের কাছে আরেক কথা নিয়ে হাজির হতো। সহিহ মুসলিম হাদিস নং 2526। নাম্বার 5, আত্মহত্যা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে। সেখানে সর্বদা সে ওইভাবেই নিজেকে নিক্ষেপ করতে থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সেই বিষ তার হাতে থাকবে, জাহান্নামে সর্বদা সে ওইভাবেই নিজেকে বিষ খাইয়ে মারতে থাকবে অনন্তকাল ধরে। সহিহ বুখারী 5442, মুসলিম 109। নাম্বার 6 যেটি রয়েছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নং 2556। নাম্বার 7-এ যেটি রয়েছে, হারাম খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পেয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ ও অবৈধ উপার্জন দিয়ে গঠন করেছে জাহান্নামের আগুনেই তার প্রাপ্য। তাখরিজ মিসকাতুল মাসাবিহ সহিহ আল বিন হাদিস নং 2703।
নাম্বার 8-এর যেটি রয়েছে, উপকার করে খোঁটা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সে উপকার করে খোঁটা দেয়। সুনাহ নাসাই হাদিস নং 5688, সহিহ আলবানী। নাম্বার 10, জাদুর বৈধতা বিশ্বাস করা, মদ, গাঁজা ও নেশাদ্রব্য গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তারা হলেন মদ্যপায়ী, জাদুর বৈধতার বিশ্বাসী, পিতামাতার অবাধ্য সন্তান, নাফরমান, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চগলখোর এবং গণক। মুসনাদে আহমদ, হাসান আলবানী।